বন্ধুরা, যখন গোটা রাজ্য জুড়ে ভয়ঙ্কর তাপপ্রবাহে পুড়ছে, তবে এরই মধ্যে ঝড় বৃষ্টি নিয়ে অফিসিয়ালিভাবে আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবার ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ Kalboishakhi ঝড়ের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। হ্যাঁ বন্ধুরা, এবার তীব্র তাপপ্রবাহ থেকে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছে গোটা পশ্চিমবঙ্গবাসী। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তবে এই তাপপ্রবাহের মধ্যে ঠিক কখন কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর, ইতিমধ্যেই অফিসিয়ালিভাবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, সরাসরি আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাই এবং গিয়ে আপনাদেরকে সরাসরি লাইভে দেখিয়ে দেব কোন কোন জেলাগুলিতে কবে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তো আসুন সরাসরি আমরা লাইভ আপডেটে চলে যাই। তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সর্বত্র তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। আজ সর্বোচ্চ রেকর্ড ছুঁয়েছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা, 45 থেকে 46 ডিগ্রি সেলসিয়াস ক্রস করেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রা। তবে কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে এবং ঝড় বৃষ্টি নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে কি জানানো হয়েছে, তো আসুন সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভে দেখিয়ে দিই। তার আগে আমরা প্রথমত দেখে নেব উপগ্রহ চিত্র কি বলছে, এই মুহূর্তে কোন কোন জায়গায় মেঘ রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছে এবং আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কোথাও কোনো রকম মেঘ নেই, অর্থাৎ কলকাতার আশেপাশের সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার, এমনকি উত্তরের মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার, শুধুমাত্র সিলেটের দিকে কিছুটা মেঘ, অন্যদিকে অসমের শুধুমাত্র জোরহাট এবং ডিব্রুগড়ের দিকে কিছুটা মেঘ রয়েছে। তবে দক্ষিণবঙ্গে সবথেকে বেশি তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। এবার বৃষ্টি এবং বজ্রমুট করে আমরা দেখে নেব আগামী 5 তারিখের পর থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত প্রবেশ করবে। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা দিয়েছে অফিসিয়ালিভাবে আপডেট, সেটাই আমরা আপনাদেরকে জানাবো।
তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 5 তারিখের পর 6 তারিখে একটু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচেক, বেলদা, এদিকে দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, কলকাতার আশেপাশে সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে 6 তারিখে। এবং 7 তারিখে বৃষ্টিপাতের যে তীব্রতা সেটা আরও বাড়বে দেখতে পাচ্ছেন। বজ্র বিদ্যুৎ সহ Kalboishakhi ঝড়ের পূর্বাভাস দেখতে পাচ্ছেন। আবহাওয়া দপ্তরের তরফে এটাই জানানো হয়েছে এবং আমরাও আপনাদেরকে সরাসরি লাইভে কিন্তু দেখাতে পারছি যে কলকাতা থেকে শুরু করে দুই 24 পরগনা, পাশাপাশি হাওড়া, হুগলি, শান্তিপুর, এদিকে নদিয়ার সমস্ত জায়গা যেমন শান্তিপুর, কৃষ্ণনগর, এই জায়গাতে পান্ডুয়া থেকে শুরু করে চাকদা, এদিকে সমস্ত জায়গায় বৃষ্টিপাত, এমনকি বর্ধমান থেকে শুরু করে সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে গুসকরা অর্থাৎ বীরভূম সাইডটা এবং মুর্শিদাবাদেও বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এমনকি আপনারা পরিষ্কার লাইভ আপডেটও পরিষ্কারটা দেখতে পাচ্ছেন। অন্যদিকে মালদা থেকে শুরু করে ধুলিয়ান, মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরের দিকেও বৃষ্টি চলবে এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টি থাকছে, তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত থাকবে। হ্যাঁ বন্ধুরা, গত কয়েক সপ্তাহ থেকে আমরা তাপপ্রবাহে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড ছুঁয়েছে, প্রায় 45 থেকে 46 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। তবে তাপমাত্রা থাকলেও আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই গোটা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে জায়গাগুলিতে এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে যেমন রাজশাহী, মেহেরপুর, পাবনা, যশোর, এদিকে খুলনা, এদিকে লালগোড়া, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। ঢাকাতেও বৃষ্টিপাত থাকবে, তবে এই জায়গাগুলিতেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের পাশাপাশি এবং ত্রিপুরার দিকেও প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তো আগামী 6 তারিখ থেকেই বৃষ্টি থাকবে। 6 তারিখে সবথেকে বেশি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে বৃষ্টি থাকবে পরিষ্কারভাবে দেখতে পারছি। এবং 5 তারিখও আমরা দেখতে পারছি বৃষ্টি থাকবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে একটু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে এবং অসমের দিকেও আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি 5 তারিখ থেকে। তো বুঝতেই পারছেন আগামী 5 তারিখ থেকেই বৃষ্টিপাত কিন্তু শুরু হবে। 4 তারিখে হালকা পশলা বৃষ্টিপাত থাকবে। 4 তারিখে যে বৃষ্টি হবে না এমনটা নয়, 4 তারিখ রাতের দিকে আমরা কিছুটা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এবং বিশেষ করে আমরা বাংলাদেশের দিকে একটু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। তবে যে ঘূর্ণাবর্তটি রয়েছে 2 তারিখের দিকে, আপনাদেরকে বারবার জানাচ্ছি প্রত্যেকটা আপডেটে, কেননা অনেকেই আপনারা যারা নতুন রয়েছেন তারা তো বুঝতে পারবেন না যে একটি ঘূর্ণাবর্তের সতর্কবার্তা রয়েছে, যেই ঘূর্ণাবর্তের কারণে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং ত্রিপুরায়। তার জন্যই আমি বারবার আপনাদেরকে জানাচ্ছি। তবে এই মুহূর্তে আমরা বায়ুর মুডে চলে গিয়ে দেখাচ্ছি যে ঘূর্ণাবর্তের যে হাওয়ার গতিবেগ, যেটা আপনাদেরকে বারবার বলছি, সেই হাওয়ার গতিবেগ ঘন্টায় প্রায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু উপকূলে পৌঁছাবে। বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম, চিটং, মহেশখালী, বাংলাদেশের কলাপাড়া, লালমোহন এবং পশ্চিমবঙ্গের সুন্দরবনের দিকেও হাওয়ার গতিবেগ থাকবে এবং কিছুটা আমরা দেখতে পাচ্ছি 50-60 কিলোমিটার গতিবেগে সুন্দরবনেও এই ঘূর্ণাবর্তের কিছুটা প্রভাব পড়বে এবং বাংলাদেশের দিকে তো পড়ছেই, ত্রিপুরার দক্ষিণ দিকে এই ঘূর্ণাবর্তের প্রভাব পড়ছে এবং ভারী বৃষ্টিপাত চলবে কিন্তু দেখতেই পাচ্ছেন। বৃষ্টি এবং বজ্রমোট করে দেখাচ্ছি আবারও। মেঘ ভাঙা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে ত্রিপুরা, গোটা ত্রিপুরা এবং বাংলাদেশের কুমিল্লা থেকে শুরু করে সিলেট বিভাগের দিকেও থাকছে বৃষ্টিপাত এবং বিশেষ করে থাকছে দেখতে পাচ্ছেন ফরিদগঞ্জ, হাজীগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা, ব্রাহ্মপাড়া, ঢাকা থেকে শুরু করে হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকছে এবং ত্রিপুরাতে তো বললামই 2 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে সেটা বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে, আমাদের পশ্চিমবঙ্গের দিকে 2 তারিখেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, 3 তারিখেও নেই। তবে 4 তারিখের সন্ধ্যা থেকে উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি প্রবেশ করবে, তারপর 5 তারিখ থেকে আমাদের পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি কিন্তু চলবে। উত্তরবঙ্গে তো বৃষ্টি চলবে, উত্তরবঙ্গে 4 তারিখ থেকেই কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার থেকে। তবে রবিবার দিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছেন যে রবিবার উত্তরবঙ্গে যদি আমরা দেখি তাহলে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং মালদাতেও এই বৃষ্টিপাত কিন্তু চলবে এবং বাংলাদেশে তো থাকছেই, পরিষ্কারভাবে আপনারা কিন্তু একদম লাইভে দেখতে পারলেন। তো বন্ধুরা, তাপমাত্রায় চলে যাই এবং দেখিয়ে দিই কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে আজকে। তাপপ্রবাহের বিশেষ করে সতর্কবার্তা রয়েছে কলকাতার দিকে আমরা দেখতে পারবো আজকে সর্বোচ্চ তাপমাত্রা 44 ডিগ্রি, প্রায় 43-44 ডিগ্রি চলে গেছে। হাওড়া, হুগলির দিকেও একই রকম পরিস্থিতি। সবথেকে বেশি তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে তাপপ্রবাহের সতর্কবার্তা, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, 44-45 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে তাপমাত্রা। নদিয়ার দিকেও কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। নদিয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে চন্দ্রনগর, শান্তিপুরের দিকেও 44 ডিগ্রির মধ্যে রয়েছে তাপমাত্রা। মুর্শিদাবাদের রেড অ্যালার্ট রয়েছে, মুর্শিদাবাদের দিকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গার দিকেও, অন্যদিকে বীরভূমের দিকেও আমরা 44-45 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটেও তাপপ্রবাহ সতর্কবার্তা রয়েছে, কমলা সতর্কবার্তা। পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির দিকেও কমলা সতর্কবার্তা রয়েছে তাপপ্রবাহের। দার্জিলিংয়ের তাপমাত্রা 24-25 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে এদিকে আমরা তাপপ্রবাহের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তবে তেজপুর থেকে তাপমাত্রা কিছুটা কম, তেজপুর, জোরহাটে 26 ডিগ্রি, ডিব্রুগড়ে 25 ডিগ্রি দেখতে পাচ্ছেন। বাংলাদেশের সিলেট বিভাগে গত কয়েকদিন ধরে তাপমাত্রা কিছুটা কমই রয়েছে, কেননা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, মদান থেকে শুরু করে কুমিল্লা এই সাইডটায় বৃষ্টিপাতের সতর্কবার্তা। তবে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে ঢাকা, ফরিদগঞ্জ থেকে শুরু করে নাগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, বগুড়া, রাজশাহী, মেহেরপুর এই সাইডটায় কিন্তু আমরা তাপপ্রবাহের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও একই রকম পরিস্থিতি, সেভাবে তাপপ্রবাহের সতর্কবার্তা নেই, 35-36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে ত্রিপুরার দিকে। তো বুঝতেই পারছেন আজ ভয়াবহ তাপমাত্রা সতর্কবার্তা রয়েছে। আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে তাপপ্রবাহ নিয়ে এবং বৃহস্পতিবার যদি আমরা দেখি, বৃহস্পতিবার দিনও একই রকম পরিস্থিতি, তবে কিছুটা কম হতে পারে। তারপর শুক্রবার 3 তারিখ আরও কিছুটা কমে যাবে তাপমাত্রা 4-5 ডিগ্রি। শনিবার থেকে অনেকটাই কমবে এবং রবিবার 5 তারিখ থেকে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে বা 7-8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে যাবে। তবে আজকে মূলত বৃষ্টিপাতের সতর্কবার্তা সেভাবে নেই, তবুও হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের দিকে আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের সিলেট বিভাগের দিকে লখাই, মৌলভীবাজার, কুমিল্লা সাইড এবং ত্রিপুরার দিকে বিকালের দিকে একটা হালকা মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টি রয়েছে ত্রিপুরার আগরতলা, আমবাসা এবং বাংলাদেশের লখাই সাইডে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া বৃষ্টিপাতের সেভাবে অ্যালার্ট নেই এবং অসমের তেজপুর, জোড়া, ডিমাপুরের দিকে হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এটাই জানানো হয়েছে, যেটা অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করা হয়েছে। আপনাদেরকে সরাসরি আমরা লাইভের মাধ্যমে পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী বিকালের আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।